ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله يحب التوابين ويحب المتطهرين، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. روح حسن مصطفى، روح حسن مصطفى ہے ایک بحر بے قرار، اس کے ساحل تک کوئی شیر بیا پہنچا نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے آ کر، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে সপ্তাহের পবিত্র দিন, শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ পাকের ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই বিশ্ব জাহানের প্রতিপালক বিশ্ব মালিকের বিশ্ব দরবারে জবান খুলে ভক্তি ভরে মহব্বতের সাথে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে দিল থেকে কালিমাত শুকর শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, দীর্ঘ একটি মাস আমরা নামাজ নিয়ে আলোচনা শুনছিলাম। আজকে এতদিন পর্যন্ত আমরা নামাজ পড়লে কি লাভ, নামাজ না পড়লে কি ক্ষতি, সে বিষয়ে আমরা আলোচনা শুনছি। তো আজকে আমরা মুজাকারা করব, একে অপরের সাথে কথা বলবো, আমিও বলবো আপনারাও বলবেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন, এটা আমরা সবাই জানি যে আমরা আপনার জন্য যত বিধান দিয়েছেন তার মধ্য থেকে সবচাইতে দামি যে ইবাদত, যে বিধান, এটা হলো নামাজের বিধান, নামাজটা। এটাও জানি যে নামাজ ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্য থেকে অন্যতম ফরজ বিধান এবং ঈমানের পরে ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্য থেকে এক নাম্বার যে প্রকার, এটা হলো ঈমান। ঈমানের পরে স্থানই হলো নামাজ। তার মানে এটি বুঝতে পারলাম যে আমার আপনার জন্য, আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে দামি ইবাদত আমার আপনার জন্য হলো নামাজ। আমি প্রথমে বলছি আমরা মুজাকারা করবো এই আজকের জুমার মধ্যে আমরা। তো এই নামাজ যেহেতু খুবই গুরুত্বপূর্ণ ইবাদত আমার আপনার জন্য, তো এই নামাজের জন্য যেরকম ভাবে প্রত্যেক দিন পাঁচবার মুয়াজ্জিন মানুষকে নামাজের আহ্বান করে, এই নামাজের আহ্বানটা যেরকম ভাবে পৃথিবীর যত মসজিদ রয়েছে প্রত্যেকটা মসজিদের মিনার থেকে যেরকম ভাবে পাঁচবার মুয়াজ্জিনের কণ্ঠে ভেসে আসে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, যেরকম ভাবে মুয়াজ্জিন সাহেব এভাবে আহ্বান করে, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন।
প্রত্যেক দিন একজন ফেরেশতা দুনিয়াতে নিযুক্ত করেন, সে প্রত্যেক দিন এভাবে পাঁচবার সেও আহ্বান করে যে হে আল্লাহ তাআলার বান্দা, তুমি নামাজ পড়ো, তুমি নামাজের দিকে আসো, তুমি তোমার গুনাহের মাধ্যমে যেরকম ভাবে তোমার জন্য তোমার জীবনটাকে তুমি গুনাহের আগুন দিয়ে তুমি জ্বলে পুড়ে ছারখার করে ফেলেছো, এই গুনাহটাকে তুমি তোমার নামাজ দ্বারা নিভিয়ে ফেলো। সুবহানাল্লাহ। এবং এই যে ফেরেশতা আহ্বান করে, হাদিসের মধ্যে এসেছে, মুয়াজ্জিনের আহ্বান শুনে, ফেরেশতার আহ্বান শুনে যারা মসজিদে এসে নামাজ পড়ে, মসজিদের যত আয়েশা নামাজ পড়ার নামাজের যত আহকাম রয়েছে, যত আরকান রয়েছে, অর্থাৎ নামাজের মাসলা অনুযায়ী সে নামাজ আদায় করে। হাদিসের কথা হলো, যদি কেউ এভাবে ফেরেশতা ডাকে সাড়া দিয়ে, মুয়াজ্জিন সাহেবের ডাকে সাড়া দিয়ে মসজিদে এসে সুন্দরভাবে নামাজ আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক নামাজ থেকে অন্য নামাজ পর্যন্ত এই সময়ের মধ্যে যত সগীরা গুনাহ সে করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহগুলো মাফ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলাম যে নামাজটা আমার আপনার জন্য, আমাদের মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইবাদত, ঠিক কিনা? এটা অস্বীকার কেউ করতে পারবে না। শরীয়ত আমাদের জন্য এই নামাজটাকে যত গুরুত্বের সাথে আমার আপনার উপর আরোপিত করেছে, আর আমি আর আপনি বিশেষ করে এই সমাজের মানুষগুলো ততই এই নামাজের প্রতি অবহেলা আর অলসতা। নামাজের প্রতি যত বেশি অবহেলা, অলসতা তার কোনো অন্ত নেই। অবহেলা তো আছেই, পাশাপাশি অলসতার কোনো শেষ নেই এই নামাজের প্রতি আমাদের সমাজের মানুষগুলো। কেন এই অবহেলা আর অলসতার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে নামাজের কি হালত, নামাজ কোন অবস্থায় যাচ্ছে, শুধুমাত্র অবহেলার অলসতার কারণে কেউ কেউ দেখা যাচ্ছে নামাজই পড়তেছে না। খুবই দুঃখজনক বিষয়, অবহেলা অলসতার কারণে কেউ কেউ দেখা যাচ্ছে নামাজই পড়তেছে না, আবার কেউ নামাজ পড়লেও এক ওয়াক্ত পড়লে চার ওয়াক্তই পড়ে না, আবার কেউ এক ওয়াক্ত যে পড়লো সেটাও ঠিক মতো সময় মতো আদায় করলো না। এই অবহেলা অলসতার কারণে কেউ কেউ শুধুমাত্র মানে এক ওয়াক্ত পড়লে দুই ওয়াক্ত করে না, দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত করে না। আবার কেউ অলসতা আর অবহেলার কারণে শুধুমাত্র জুমার নামাজ পড়ে আর ঈদের নামাজ পড়ে। এই যে যাও এক ওয়াক্ত দুই ওয়াক্ত কিংবা জুমার ঈদের নামাজ পড়ে, তাও যে সঠিক হবে কিনা তাও নির্ভর করে নামাজের আহকাম আর আরকানের উপর। এক দুই ওয়াক্ত যে সে নামাজ পড়তেছে, এটাও হওয়া না হওয়া নির্ভর করে নামাজের মাসলা মাসালা জানার উপর। ভুল বললাম কিনা? এই তো সমাজের কিছু মানুষ এক ওয়াক্ত দুই ওয়াক্ত কখনো কখনো পড়ে, জুমা নামাজ সপ্তাহে একবার হলেও জুমা পড়ে কিংবা বছরে একবার ঈদের নামাজ পড়ে, তাও শুদ্ধ হওয়া না হওয়া নির্ভর করে নামাজের আহকাম আর আরকানের উপর। আচ্ছা, আহকাম আর আরকান কাকে বলে তাও তো জানতে হবে। আহকাম বলা হয়, মনোযোগের সাথে আমরা শুনি কথাগুলি। আহকাম বলা হয় একজন মুসল্লি, আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা বুঝতেছেন তো? ঠিক আছে, না বুঝলে অবশ্যই বলবেন। আহকাম বলা হয়, আজকে যে আলোচনাগুলো করতেছি খুবই গুরুত্বপূর্ণ এবং এই আলোচনাগুলো সবসময় আমরা শুনতে পাইব না। এই আলোচনাগুলি আমরা এখন যেগুলো বলবো এগুলো আমরা ছোট সময় বক্তব্য করেছিলাম, এরপরে আর আমরা শুনেছি কিনা বা বলছি কিনা জানা নেই আমার। যাই হোক, তাহলে আমরা বলছিলাম যে আহকাম আর আরকান কাকে বলে। আহকাম বলা হয় একজন নামাজি ব্যক্তি, সে নামাজে দাঁড়ানোর আগ পর্যন্ত, নামাজে দাঁড়ানোর আগ পর্যন্ত যত বিধানগুলো তার জন্য রয়েছে এগুলো হলো আহকাম। আর আরকান হলো নামাজি ব্যক্তি যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়ানোর পরে যে কাজগুলো রয়েছে এগুলো বলা হয় আরকান। তাহলে নামাজি ব্যক্তি নামাজ দাঁড়ানোর আগ পর্যন্ত যে কাজগুলো রয়েছে, অজু, দাঁড়ানো, যা এগুলো হলো আহকাম। তাহলে আমরা জানবো যে নামাজের আহকাম এবং আরকান হলো 13টি, যেটা আমরা বক্তব্য বলেছি নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। এটা কি বলা হয় আহকাম আর আরকান। আমার আপনার জন্য নামাজ যে আমরা পড়বো এর জন্য আমাদের 13টা কাজ অবশ্যই করতে হবে। এই 13টা কাজ না করলে আমার আপনার নামাজটা শুদ্ধ হবে না। তাহলে নামাজের বাইরে হলো 7 ফরজ। 7টা ফরজ প্রথমে আমাকে নামাজ দাঁড়ানোর আগে আমাকে পরিপূর্ণ করে তারপরে আমাকে নামাজ দাঁড়াইতে হবে। 7টা ফরজের মধ্যে এক নাম্বার হলো শরীর পাক। এক নাম্বার কি? শরীর পাক। দুই নাম্বার কাপড় পাক।
3 নাম্বার নামাজের জায়গা পাক। তাহলে নামাজের বাহিরে 7টা ফরজের মধ্যে তিনটাই হলো পবিত্রতা সম্পর্কে। কয়টা? তিনটা হলো পবিত্রতা সম্পর্কে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। তাহলে আর চারটা বলতেছি, তিনটা হলো পবিত্রতা সম্পর্কে। তাহলে একজন মুসল্লি, একজন নামাজি যখন সে নামাজে যাইবে তখন তার জন্য হ্যাঁ উচিত হলো এক নাম্বার, সে তার শরীরটাকে পাক করবে। শরীরটাকে পাক করবে। পাক কিভাবে করবে? হদসে আসগর হলে সে ওযু করবে। হদসে আসগর কাকে বলা হয়? যেমন নামাজ প্রস্রাব পায়খানা কিংবা এই বায়ু থেকে বায়ু বের হলো, রক্ত বের হলো, হ্যাঁ বমি করলো, এগুলো হলো হদসে আসগর। এগুলো হলে তাকে ওযু করতে হবে। হদসে আকবর কোনটা? হদসে আকবর হলো মানে বাংলা অর্থ হলো বড় নাপাকি। হদসে আকবর অর্থ হলো বড় নাপাকি। বড় নাপাকি কোনটা? এটা হলো এই যে গোসল ফরজ হওয়া, উত্তেজনার সাথে বীর্যপাত হওয়া, এগুলো হলে তাকে গোসল করতে হয়। যাই হোক, একজন নামাজি ব্যক্তি যখন নামাজে আসবে তার এক নম্বর কাজ হলো সে তার শরীরটাকে পাক করবে। পাকটা কিভাবে করবে? ওযুর মাধ্যমে করবে। হ্যাঁ, এখন তো ওযুর অনেকগুলো বিধান আছে, আচ্ছা এটার পরবর্তীতে আসতেছে। তাহলে এক নম্বর হলো সে তার শরীর পাক করবে। শরীর পাক করার পর তার কাজ হলো সে দেখবে তার কাপড়গুলো পাক আছে কিনা। দুই নম্বর কাজ হলো শরীর পাক, কাপড় পাক, সে দৃষ্টিপাত করবে তার কাপড়ের কোনো নাপাকি আছে কিনা। সে এটা 100% শিওর হবে যে না, তার কাপড়ের মধ্যে নাপাকি নাই। তারপর হলো যেই জায়গায় নামাজ পড়বে সেই জায়গাটা পাক আছে কিনা। তিনটা কাজ সংক্ষেপে বলতেছি। তাহলে নামাজের বাইরে সাত ফরজের মধ্যে তিনটা হলো পবিত্রতা সম্পর্কে, একটা হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। অজু করলাম কিন্তু আমার আপনার কাপড় নাপাক হয়েছে, তাহলে কিন্তু আমার আপনার নামাজ হবে না। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কোথাও যাচ্ছিলেন, তো পথিমধ্যে উনি যে গাধা কিংবা ঘোড়াতে যাচ্ছিলেন, হ্যাঁ ওখান থেকে উনি নামলেন, পাশে দুইটা কবর ছিল। তো নামার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের মধ্যে দুইটা একটা খেজুর গাছের ডাল ভেঙে, কাঁচা ডালটা ভেঙে দুই কবরের মধ্যে গেড়ে দিলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝলাম না কি করলেন এটা। তখন আল্লাহ রাসূল বললেন যে এই যে দুইটা ডাল আমি কবরের মধ্যে পুঁতে দিলাম, এর কারণ হলো যে এই দুইটা কবরের মধ্যে শাস্তি হচ্ছে। শাস্তিটা হচ্ছে মানে তেমন বড় কোনো গুনাহ না, মানে গুনাহ বড়, কিন্তু আমরা এটাকে বড় গুনাহ মনে করি না। দুইটা গুনাহ কি কি? একটা হলো সে মানে পবিত্রতার প্রতি লক্ষ্য করতো না। এই যে প্রস্রাব করে আমরা দাঁড়ায় যাই, প্রস্রাব করতেছি, প্রস্রাবের ছিটে ছিটে কাপড়ের মধ্যে ছিটে আসতেছে, এগুলোর প্রতি লক্ষ্য আমরা করি না। তো কবরের মধ্যে শাস্তি হচ্ছে, আল্লাহ দুইটা কারণে তার কবরের শাস্তি হচ্ছে। এই দুই ধরনের কবরের শাস্তি হচ্ছে, একটা হলো সে পবিত্রতার প্রতি লক্ষ্য রাখতো না, আরেকটা হলো সে চগলখড়ি করতো। চগলখড়ি বুঝেন তো, মানে একজনের দোষ অন্যজনের কাছে বলে বেড়ানো, এই কথা এর কাছে লাগানো, এর কথা এর কাছে লাগানো, এই দুইটা গুনাহের কারণে তার কবরের শাস্তি হচ্ছে। এই জন্য আমি দুইটা কবরের মধ্যে খেজুরের ডাল দুইটা, কাঁচা ডাল দুইটা গেড়ে দিলাম। আশা করা যায় যতদিন পর্যন্ত এই কাঁচা ডাল দুইটা কাছে থাকবে ততদিন পর্যন্ত তার কবরে আযাবগুলো আল্লাহ মাফ করে দিবেন। যাই হোক, যেটা বলার উদ্দেশ্য, এই যে শরীর পাক, কাপড় পাক, পাকের কথা যে বলতেছে, এই বিষয়ে কথাটা আসলো যে কবরের মধ্যে শাস্তি হওয়ার কারণ হলো, অন্যতম কারণ হলো, হ্যাঁ, পাক পবিত্রতার প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাসূল বলেন, ইস্তানজিহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু। আল্লাহ রাসূল বলেন যে তোমরা উম্মত, তোমরা প্রস্রাবের ছিটা ফোঁটা থেকে তোমরা বেঁচে থাকো। ইস্তানজিহু আনিল বাউল, প্রস্রাবের ছিটা ফোঁটা থেকে তোমরা বেঁচে থাকো, কেননা ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, কবরের মধ্যে অধিকাংশ শাস্তি হবে শুধুমাত্র এই প্রস্রাবের ছিটা থেকে বেঁচে না থাকার কারণে। এটা কিন্তু বাস্তব। আমরা যে প্রস্রাব করতেছি, প্রস্রাব কেউ সবাই তো আর প্রস্রাব নাই প্রস্রাব করে না। আমরা যদি গ্রামের মানুষ, হ্যাঁ, যখনই প্রস্রাব করবো তখনই কোনো একটা জায়গা পাইয়া ওইখানে প্রস্রাব করে, যেটা আমাদের গ্রামের স্বভাব। তো প্রস্রাব যে করতেছি, কখনো আঠারো মাটি হলে, এই পাথর হলে, যে প্রস্রাবটা করতেছি সেটা কিন্তু আমার কাপড়ের মধ্যে এসে লাগতেছে, এটার মধ্যে আমি একটা কোনো ভ্রুক্ষেপ করতেছি না, যার কারণে কিন্তু আমার কাপড়টা নাপাক হচ্ছে এবং কাল কিয়ামতের ময়দানে কবরের মধ্যে এর কারণে শাস্তি হবে। যাই হোক, যেটা বলতেছিলাম, নামাজের বাহিরে সাত ফরজের মধ্যে তিনটা হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। চার নাম্বার ফরজ হলো নামাজে আসার আগে সতর ডাকা। সতর ডাকতে হবে। সতর, পুরুষের সতর কতটুকু? নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এটা হলো পুরুষের সতর। একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, আর নারীদের সতর হলো নামাজের সময় তার চেহারা, দুই হাতের তালু আর পা, এগুলো ছাড়া সে পুরোটা ঢেকে রাখবে। আর আমরা পুরুষরা নাভি থেকে নিয়ে হাঁটু নিচ পর্যন্ত ঢাকবো, এটা ফরজ। পাশাপাশি পুরো শরীর ঢাকাটা আমার জন্য সুন্নত। তাহলে হলো চতুর্থ নাম্বার ফরজটা হলো সতর ঢাকা। পঞ্চম নাম্বার হলো ফরজ হলো কেবলামুখী হওয়া।
এটা একটা ফরজ, নামাজের না ফরজ কেবলামুখী হওয়া। কেবলামুখী কেন? আমাদের কেবলাটা কোন দিকে? পশ্চিম দিকে। কেবলা মানে হলো কাবা। কেবলা মানে কি? কাবা। যেহেতু আমাদের কেবলাটা পশ্চিম দিকে পড়ে, তাই আমরা পশ্চিম দিকে নামাজ পড়ি। এখন বলি আমাদের কেবলা হলো পশ্চিম দিকে। মূলত আমরা নামাজ পড়ি কোন দিকে ফিরে? কাবা শরীফের দিকে ফিরে। যারা হজ করছে, যারা বাইতুল্লাহ যায়, এরা দেখবেন নামাজের পরে চতুর্দিকে বাইতুল্লাহকে সামনে রেখে চতুর্দিকে ঘুরে নামাজ পড়ে। কারণ আসল উদ্দেশ্য হলো নামাজটা পড়তে হবে কেবলার দিকে ফিরে। ওখানে এরা গোল হয়ে নামাজ পড়ে, মাঝখানে কেবলা থাকে। যেহেতু আমাদের কেবলা পশ্চিম দিকে, তাই আমরা পশ্চিম দিকে নামাজ পড়ি। তাহলে পঞ্চম নম্বর ফরজটা হলো কেবলামুখী হওয়া। তারপরে ষষ্ঠ নম্বর হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। যে সময় যে নামাজ পড়বো ওই সময়টা ওই অনুযায়ী নামাজ পড়া। জোহরের সময় জোহরের নামাজ পড়া, আসরের সময় আসরের নামাজ পড়া। এটা হলো ষষ্ঠ নম্বর ফরজ। সপ্তম নম্বর ফরজ হলো নামাজের নিয়ত করা। সংক্ষেপে বলে দিলাম, নামাজের নিয়ত এভাবে করতে হবে না, নামাজ আরবিতে করতে হবে না। প্রত্যেকটা মুসলিম যখন সে ঘর থেকে বের হয় তখন সে কোন ওয়াক্তে নামাজ পড়বে ওটা নিয়ত করেই তো বের হয়, ওই জন্য তার জন্য ওইটাই তার নিয়ত হয়ে গেছে। এই জন্য আলাদা মুখে নিয়ত করতে হবে না। কারণ নিয়ত করতে করতে আমার তাকবীর ওলা ছুটে গেল, তাহলে এটা আমি বড় একটা ফজিলত থেকে মাহরুম হয়ে গেলাম। এই জন্য প্রত্যেকটা মুসলিম যখন বের হয় মসজিদে নামাজের উদ্দেশ্যে, যে নামাজের উদ্দেশ্যে বের হয় ওইটাই তার জন্য ওই নিয়ত হয়ে যাচ্ছে। যাই হোক, নামাজের বাহিরে সাতটা ফরজ ছিল, ওইটাকে আহকাম বলে। ওই সাতটা ফরজ আমরা ভালো করে শুনলাম। ওই সাতটাকে অবশ্যই আমরা গুরুত্ব দেবো। এর মধ্যে কোনো একটা ছুটে গেলে নামাজ হবে না। এখন হলো নামাজের বাহিরে, নামাজের ভিতরে। নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে কয় ফরজ? ছয় ফরজ। এই বয়ানটা কিন্তু শুনতে হচ্ছে না, হচ্ছে অনেকের মধ্যে নাও লাগতে পারে, কিন্তু এই কথাগুলো আর কখনো শুনবেন কিনা জানা নাই, সবসময় নাও শুনতে পারে না, এই জন্য সংক্ষেপে বলে দিচ্ছি। নামাজের ভিতরে যে ফরজগুলো, একে আরবিতে বলা হয় আরকান। নামাজের ভিতরে ছয় ফরজ। এক নম্বর হলো তাকবীরে তাহরিমা বলা। তাকবীরে তাহরিমা কোনটাকে বলে? তাকবীরে তাহরিমা বলা হয় যেই তাকবীর দিয়ে, প্রথমে জানি তাকবীর কাকে বলে। আল্লাহু আকবার যে বলি, এটাকে আরবিতে বলা হয় তাকবীর। আল্লাহু আকবার যে বলি, এটাকে আরবিতে বলে কি? তাকবীর। আর তাহরিমা মানে হলো হারাম হওয়া। তাহলে তাকবীরে তাহরিমা হলো অর্থ হলো যে তাকবীর দিয়ে সব হারাম হয়ে যায়। তাহলে তাকবীরে তাহরিম কাকে বলে? একটু লক্ষ্য করি, তাকবীরে তাহরিমা বলা হয় যে তাকবীর দিয়ে আমরা নামাজ শুরু করি, যে তাকবীর দিয়ে নামাজ শুরু করি এই তাকবীরকে বলা হয় তাকবীরে তাহরিমা।
এই তাকবীর তাহরিমা কেন নাম রাখা হলো? যেহেতু এই আল্লাহু আকবার বলে যখন আমি নামাজ শুরু করলাম, তখন নামাজ শুরু করার আগে আমার জন্য যা হালাল ছিল, খাওয়া, পান করা, কথাবার্তা বলা, সালাম দেওয়া, হ্যাঁ যা কিছু আছে সব কিছু আমি তাকবীর বলে সব কিছু হারাম করে দিলাম। এখন আর কোনো কিছু জায়েজ নাই। এই জন্য এই তাকবীরের নামকরণ করা হয়েছে তাকবীরে তাহরিমা বলা। তাহলে নামাজের ভিতরে ছয় ফরজের মধ্যে একটা হলো তাকবীরে তাহরিমা বলা। দ্বিতীয় নম্বর ফরজ হলো দাঁড়াইয়া নামাজ পড়া। কি করতে হবে? দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এখন আমি দাঁড়াইতে পারি না, দাঁড়াইতে অক্ষম, তাহলে আমাকে নামাজ পড়তে হবে কিভাবে? বসে। এখন বসবো কিভাবে? চেয়ারে বসে না, চেয়ারে বসা যাবে না। চেয়ারে বসার মাসালাটা খুবই পরে, অনেক পরে। আমাদের সমাজের সাধারণ মানুষ 90% মানুষের চেয়ারে বসার প্রয়োজন হয় না। এদের যে অসুস্থতা এরকম লক্ষ্য করে চেয়ারে বসতে হয় না। আমাদের ঢাকা শহরের মধ্যে একটা ফ্যাশন হয়ে গেছে চেয়ারে বসা। যাই হোক, দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে যদি নামাজ না পড়তে পারি তাহলে মাটিতে বসে নামাজ পড়বো। কেন বলবো জানেন? কারণ আরেকটা ফরজ রয়েছে নামাজের, এটা হলো সেজদা করা। আমি যদি চেয়ারে বসে নামাজ পড়ি তাহলে আমার সিজদাটা আদায় হচ্ছে না। সিজদা কিভাবে করতে হয়? ওয়াজহুল জাবহা আলাল আরদ, কপাল নাক জমিনের মধ্যে ঠেকাতে হয়। ওইটা তো আদায় হচ্ছে না শুধুমাত্র চেয়ারে বসার কারণে। এই জন্য চেয়ারে আমরা কি বসবো না, দাঁড়িয়ে নামাজ পড়বো। দাঁড়িয়ে না পারলে বসে পড়বো। হ্যাঁ, একান্ত যদি বেশি সমস্যা হয় যে না আমি বসে পড়তেছি না, হ্যাঁ বসতে আমার কষ্ট হচ্ছে, আমি সেটা করতে পারছি না, তাহলে আপনি একদম অক্ষম হলে তখন আপনি ইয়ে করতে পারেন, চেয়ারে বসতে পারেন। যাই হোক, এক নম্বর হলো তাকবীরে তাহরিমা বলা, নামাজের ভিতরে যে ছয় ফরজ। দুই নম্বর হলো দাঁড়িয়ে নামাজ পড়া। তিন নম্বর হলো কেরাত পড়া। কেরাত মানে বুঝি তো যে সূরা ফাতিহা পড়া ফরজের প্রথম দুই রাকাতে, ফরজ না প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা এবং এর সাথে অন্য একটা সূরা অবশ্যই আমাদেরকে মিলাতে হবে। আর ফরজ নামাজের বাকি চার রাকাত বিশিষ্ট নামাজে বাকি দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বো। আর অন্যান্য ক্ষেত্রে বেতে, হ্যাঁ আপনার ফজরের সুন্নত কিংবা অন্যান্য যে সুন্নত নফল নামাজ আছে, প্রত্যেকটা নামাজের মধ্যে চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে চার রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়বো এবং কি করবো, অন্যান্য সূরা মেলাবো। যাই হোক, এটা হলো তিন নম্বর হলো কেরাত পড়া। চার নম্বর ফরজ হলো নামাজের ভিতরে হ্যাঁ রুকু করা, রুকু করাও এটা একটা ফরজ। পাঁচ নম্বর হলো সিজদা করা। তারপরে হলো যে এই দুই সিজদা করা আর কি, এটা হলো ষষ্ঠ নম্বর ফরজ। যাই হোক, তাহলে নামাজের বাহিরে এবং ভিতরে সর্বমোট 13টা ফরজ পাইলাম। এই 13টা ফরজের মধ্যে যদি কোনো একটা ফরজ আমার আপনার ছুটে যায় তাহলে কিন্তু আমার আপনার নামাজটা হবে না। আরো অনেকগুলো বিষয় রয়েছে, যেমন নামাজের ওয়াজিব রয়েছে, হ্যাঁ কোন কোন কারণে নামাজ ভাঙ্গা যায় ওইটা রয়েছে। যেমন নামাজ ভঙ্গের কারণ আমরা বক্তব্যে 19টা পড়েছি, সংক্ষেপে বলে দিচ্ছি আমি যে কি কি কারণে নামাজ ভেঙে যাবে। প্রথমত হলো এই 7টা 13টা ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ। যদি না কোনো একটা ছুটে যায় তাহলে কিন্তু নামাজ শেষ হয়ে যাবে। এবং সবগুলো পালন করলাম। এখন আরো কিছু কাজ যদি নামাজের ভিতরে করি তাহলে নামাজ ভেঙে যাবে। কোন কাজ? যেমন নামাজের অশুদ্ধ করা, তেলাওয়াত করতেছে, তেলাওয়াত অশুদ্ধ, নামাজ ভেঙে যাবে। নামাজের ভিতর কথা বললে নামাজ ভেঙে যাবে। কোনো লোককে সালাম দিলে নামাজ ভেঙে যাবে। কেউ সালাম দিল, আপনি নামাজ দাঁড়াচ্ছেন, উত্তর দিলাম, নামাজ ভেঙে যাবে। পরে আপনার শরীর অসুস্থ, অসুস্থ নিয়ে নামাজ দাঁড়াইছেন, এখন নামাজ দাঁড়ায় ব্যথার কারণে উহ করতেছেন, আহ আহ করতেছেন, নামাজ ভেঙে যাবে। হ্যাঁ, এটাই বলছে যে উহ আহ শব্দ করা। বা কাদা, বিপদে কি বেদনায় কাদা, শব্দ করিয়া কাদা, নামাজ ভেঙে যাবে। হ্যাঁ, সুসংবাদ দুঃসংবাদ উত্তর দিয়ে আপনার ছেলে হয়েছে বা কোনো একটা বাহিরে কেউ বলছে কিরে অমুকের ছেলে হয়েছে, অমুকে অমুক একটা ভালো কাজ করছে বা অমুক একটা খারাপ কাজ হয়ে গেছে, এখন সে নামাজ দাঁড়ায় কয়, ইন্না লিল্লাহ নাউজুবিল্লাহ, এরকম বললে নামাজ ভেঙে যাবে। যাই হোক, আরো অনেকগুলো আপনার এরকম 19টা কারণ রয়েছে।